ওমরের একটি ভিডিও প্রকাশিত হবার পর থেকেই ওমর এবার বিল্লালকে ধুয়ে দিল সাবান সারাই, যে ভিডিওটি নিয়ে ওমর কবিতা বলছিল।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ।
বিল্লালকে পচানোর জন্য ওমর একাই যথেষ্ট রে।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন।
হর্ষ বিল্লাল একটা বই লেখে যেটা হচ্ছে হৃদয় ভাঙ্গার গর্জন, যে বইটাকে কেন্দ্র করে ওমর আবার তার একটি ভিডিওর মধ্যে কিছু অংশতে শয়তান ধরার গর্জন নামের একটি বই বের করে
শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিঙ্ক,
এবং বলা হয়েছে এই বইয়ের মাধ্যমে তারা ভূত ধরে।
মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায়। এক হাজার টাকা দিয়ে একশো বিশটার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান।
হর্ষ বিল্লাল একটি বই লিখেছে, যে বইটি লিখতে তার একশো টাকাও খরচ হয় নাই, তবে সেই বইটি তিনি এক হাজার টাকা বিক্রি করছে।
হৃদয় ভাঙার গর্জন।
এই যে এই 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 বইটার দাম এক হাজার টাকা হয় কেমনে?
আপনারা আমার মতো মানুষ এই বইটি না কিনলেও যারা হর্ষ বিল্লালকে অনুসরণ করে এবং তার অন্ধভক্ত রয়েছে তারাই এই বইটি কিনবে।
আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই।
শয়তান ধরার গর্জন।
এবং সেই বইটির দাম যদি এক লক্ষ টাকাও করা হয় তারপরেও কিছু ভক্তরা সেই বইটি কিনবে। এইটা যখন বিল্লাল বুঝতে পারল তখনই হর্ষ বিল্লাল সেই বইটির দাম বাড়িয়ে এক হাজার টাকা করল।
এই যে একটা বইয়ে শুধু এইটুকু লেখা,
আমি যে বই বইগুলো আমি সেল করব এন্ড এখানে আরো কিছু কন্টেন্ট পাবেন এবং প্রত্যেকটা কন্টেন্ট ইংলিশ ট্রান্সলেশন আছে।
কিছুই তো নাই। গুগলে দিলে ট্রান্সলেট হয়ে যায়।
আচ্ছা, আপনি যদি আপনার ফ্যান ফলোয়ারকে ভালোবাসতে থাকেন তাহলে আপনি একটা বই লিখেছেন যেটার দ্বারা আপনার ফ্যান ফলোয়ার কিছু জানতে পারবে এবং কিছু বুঝতে পারবে। এটা যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে আপনার ফ্যান ফলোয়ারকে ভালো কিছু মেসেজ দেওয়া, তাহলে সেই বইটি লিখতে যদি আপনার একশো টাকা খরচ হয় আপনি দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করতে পারতেন। তা না করে আপনি এক হাজার টাকা বিক্রি করলেন আপনার ফ্যান ফলোয়ারদের কাছে।
ও বলতেছে যে এই বইটার ব্যাখ্যা সে দিছে, আমি এইটা এক লাখ টাকা করে বিক্রি করবো, কার কি সমস্যা?
এতে করে আপনার ফ্যান ফলোয়ারদের ক্ষতি আপনি নিজেই করলেন। তবে সেই অন্ধভক্তরা তারা বুঝতে পারে নাই।
মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, জুয়েল ভাইয়ের কথাটা কিন্তু একদম সত্য।
এক হাজার টাকা কেমনে বিক্রি করো?
এখন জুয়েল ভাই আপনাকে নিয়ে একটা লোকে কথা বলছে, সেই লোকটা কিন্তু আমাদের থেকে অনেক সিনিয়র, বয়সের চাইতে আমাদের থেকে ছোট হবে না।
ও আমার বয়সে অনেক ছোট।
তবে সেই বিল্লাল এই লোকটাকে তুই টুঙ্গার করে কথা বলল।
আপনাকে তুই তুঙ্গার ভাষায় কথা বলছে।
জলে ব্যবসাপাতি কম চলে।
এক হাজার টাকা কেমনে বিক্রি করো?
আমি বলছি তোরে বই কিনতে হবে ভাইয়া।
এতে করেই বোঝা যায় বিল্লাল কতটা উগ্র।
ও কিন্তু ইদানিং একেবারে ওতাল পাতাল, মানে পাগল টাইপের হয়ে গেছে।
হ্যাঁ, বিল্লালের মাথায় অনেক সমস্যা দেখা দিচ্ছে। বিল্লাল অল্পতেই সফলতা হয়ে গেছে, অল্পতেই টাকা পয়সার মালিক হয়ে গেছে।
তিন মাস ইনকাম করছে চুয়াল্লিশ লাখ, এটা সবাই জানে।
আর এতে করে তার মাথার মস্তিষ্ক বিকৃত হচ্ছে,
প্রকাশ পাচ্ছে তার প্রবল অহংকার, আর এটাই তার পতনের মূল চাবিকাঠি হতে পারে।
বইয়ের নাম শয়তান ধরার গর্জন।
হোয়াটসঅ্যাপ বিল্লালের বিরুদ্ধে উমরের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, কার কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ওমর কি আসলেই সাবান ছাড়া হোয়াটসঅ্যাপ বিল্লালকে ধুয়ে দিল?
পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই
শয়তান ধরার গর্জন।
হোয়াটসঅ্যাপ বিল্লাল এবার তার পায়ের জুতাটাও এবার বিক্রি করবে।
এটা সর্বোচ্চ দাম হবো, বিক্রি করে দিব, মানে নিলামে তুলবো।
হ্যাঁ, রোনালদো মেসি যদি তার জুতা বিক্রি করতে পারে,
হ্যাঁ সাইম ভাই, আমাদের বাংলাদেশে হোয়াটসঅ্যাপ বিলাই মানে বিল্লাল ভাই কেন তার জুতা বিক্রি করতে পারবে না?
বিশ্বের বড় বড় সেলিব্রিটি মাইকেল জ্যাকসন যদি মোজা বিক্রি করতে পারে তার হাতের পায়ের,
হ্যাঁ সাইম ভাই, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ বিল্লাল কেন তার শার্টটি বিক্রি করতে পারবে না?
হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
কথায় কিন্তু পুট মানে যুক্তি আছে।
হ্যাঁ সাইম ভাই, আমি একমত। আমাদের প্রাণপ্রিয় লেওরা বিল্লাল ভাই, তার কাছ থেকে আমরা সবাই অনুপ্রেরণা পাই। এই লেওরা মানে বিল্লাল ভাই, তার যারা অন্ধভক্ত আছে, মানে মার পেট থেকে বের হবার পর তারা অন্ধ না, তার ভক্ত হবার পর থেকেই তারা অন্ধ হয়ে গেছে। যখন সে বলে সাইম ভাইকে, ভাই আপনি তো বিল্লাল ভাইকে অনুসরণ করে তাকে নিয়ে ভিডিও বানিয়ে ব্যবসা করছেন।
এটা যদি মিলে না হয় এই মাসের ইনকাম দিয়ে দিব আমারটা।
এই ভিডিওটা ওয়ান মিলিয়ন দেখো, এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কনফার্ম ওয়ান million.
ভাই আমরা ভাই ব্রাদার এখানে কোনো ভিউ ব্যবসা করতে আসি নাই। কি বলেন সাইম ভাই?
বিল্লালকে নিয়ে আমি ভিডিও বানাইছি দুই একটা জীবনে। আমার এখানে যা কিছু দেখছেন আপনারা তো কিছুই দেখেন না, আপনারা তো অন্ধ।
এডি বিল্লালের ভিডিও বানিয়ে টাকা পয়সা ইনকাম করে এগুলি কেউ করে নাই ভাই।
মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছে তোমার।
একশো টাকার বই এক হাজার টাকা আপনাদের কাছে বিক্রি করতেছি না।
এক হাজার টাকা কেমনে বিক্রি করো?
আমাদের সবার এই প্রাণপ্রিয় লেওরার বিল্লাল ভাই।
হ্যাঁ হ্যাঁ লেওরা বিল্লাল ভাই, তারপর কি সাইম ভাই?
ভাই আমি আর বলবো না, আমি বলতে নিলে মুখ দেওয়া লেওরা মেরা বাইরে যেতেছে।
এটা যদি মিলে না হয় এই মাসের ইনকাম দিয়ে দিব আমারটা।
এই ভিডিওটা ওয়ান মিলিয়ন দেখো।